আজকে আমরা শিখব ক্লাসিফিকেশন অফ cerebral palsy. এটা সেরিব্রাল পালসির part two number class. Part two class শুরু করা যাক তাহলে। ক্লাসিফিকেশন বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে করা হয়। তো প্রথমে আমরা একটা দেখি, সেটা হলো according to the type of motor disorder, অর্থাৎ মোটর ফাংশনের জন্য কী কী ডিসঅর্ডার হয় সেটা আমরা এখন দেখব। মোটর ডিসঅর্ডার সম্পর্কে গত ক্লাসে আলোচনা করেছিলাম। তো মোটর ফাংশন বলতে আমরা কী বুঝি? মোটর ফাংশন হলো মুভমেন্ট, তারপর হলো দেহের ব্যালেন্স, এসবই হলো মোটর ফাংশনের কাজ। তো প্রথম মোটর ডিসঅর্ডারটা একটা দেখি, সেটা হলো স্পাস্টিসিটি। তো স্পাস্টিসিটি এর বাংলা অর্থ কি? বাংলা অর্থ হলো অঙ্গ প্রত্যঙ্গ শক্ত হয়ে যাওয়া, অঙ্গ প্রত্যঙ্গ শক্ত হয়ে যাওয়া অথবা মাংসপেশির খিঁচুনি। বাংলায় মাংসপেশির খিঁচুনিও বলা হয় এ স্পাস্টিসিটিকে। এর কিছু কমন বিষয় আছে, যেমন একটা কমন বিষয় হলো the commonest muscle movement disorder. এটা হলো সবথেকে কমন মাসেল মুভমেন্ট ডিসঅর্ডার। এটা কি করে? এটা ড্যামেজ করে কোথায়? The pyramidal system in C N S, central nervous system. এখন এই পাইরামিডাল সিস্টেমটা কি? পাইরামিডাল সিস্টেমটা হলো, পাইরামিডাল সিস্টেম সম্পর্কে একটু ধারণা দিই। পাইরামিডাল সিস্টেম হলো a major motor pathway in the C N S, central nervous system. এটা কী করে? এটা হলো responsible for voluntary voluntary movement movement. এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এটা কি করে? ভলেন্টারি মুভমেন্ট করে। তো স্পাস্টিসিটিতে একটি বিষয় হলো এটা voluntary, V O L U N T A R Y, voluntary movement মুভমেন্ট করে, এই বিষয়টা মনে রাখতে হবে। তারপর আর কি করে স্প্যাস্টিসিটিতে? Increased muscle tone and hyperreflexia, muscle tone এবং হাইপার রিফ্লেক্সিয়াকে ইনক্রিজড করে কখন, কোথায়? স্প্যাস্টিসিটিতে, স্প্যাস্টিসিটিতে। তো হয়ে গেল স্প্যাস্টিসিটি। এরপর আরও একটা ক্লাসিফিকেশন দেখি মোটর ডিসঅর্ডারের, সেটা হলো হাইপোটোনিয়া। হাইপোটোনিয়াকে বাংলায় পেশির শিথিলতা বা পেশির দুর্বলতাও বলে। এটা কি ধরনের কাজ করে থাকে? এটা হলো একটা ফেজ, এটা একটা ফেজ বা দশা। It is usually a phase, মানে এটা একটা দশা। সাথে কি আছে? The features of spasticity become obvious. যখন কিনা স্প্যাস্টিসিটি, যেটা কিছুক্ষণ আগে পড়ে আসলাম, এটা প্রকট হয়, প্রকট হয়, তখন সেটা কি হয়? তখন সেটা হাইপোটোনিয়া হয়। এর আরও একটা ফিচার্স দেখি, সেটা হলো এটা লাস্টিং করে several years during early childhood. Several years বলতে কয়েক বছর পর্যন্ত এটা লাস্টিং করে, এর স্থায়িত্ব কয়েক বছর পর্যন্ত। এরপর আসি অ্যাথেটোসিস নিয়ে। অ্যাথেটোসিসকে বাংলায় অনিয়মিত, ছন্দহীন এবং ধীরে ধীরে আবর্তিত পেশি নড়াচড়াকে বোঝায়। এটা কেন হয়? Caused by damage to the extra pyramidal system of C N S. এর আগে দেখেছিলাম পাইরামিডাল সিস্টেম, এখানে কি আছে? এক্সট্রা পাইরামিডাল সিস্টেম। এ সম্পর্কে একটু ধারণা দিই। এক্সট্রা পাইরামিডাল সিস্টেমও একটা নিউরাল নিউরাল নেটওয়ার্ক সিস্টেম। এখানেও মোটর ফাংশন থাকবে, এখানেও মোটর ফাংশন থাকবে।
এবং সাথে খেয়াল রাখতে হবে মেন যে জিনিসটা মেন যে জিনিসটা সেটা হলো, এটা হলো involuntary movement, involuntary movements করবে। সাথে কী কী থাকবে? Muscle tone, muscle tone, posture and balance. Main যেটা মনে রাখতে হবে সেটা হলো ইনভলেন্টারি মুভমেন্ট। তো অ্যাথেটোসিসটা কি তাহলে? এটা হলো ইনভলেন্টারি মুভমেন্ট। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এটি কোথায় হয়? এটি সাধারণত হাতের আঙুল, কবজি, মুখ, জিহ্বা, পায়ের পাতায় বেশি দেখা যায়। এরপর আসি ডিস্টোনিয়া। ডিস্টোনিয়াটাকে বাংলায় কি বলে? এটাকে বাংলায় বলে অনিচ্ছাকৃত পেশি সংকোচন। অনিচ্ছাকৃতটাই হলো ইনভলেন্টারি। অ্যাথেটোসিস কি ছিল? ইনভলেন্টারি। ডিস্টোনিয়াও ইনভলেন্টারি। এখানেও ইনভলেন্টারি মুভমেন্ট মুভমেন্ট হবে। কিছু কমন বিষয় দেখি, সেটা হলো এটা হলো নিউরোলজিক্যাল মুভমেন্ট ডিসঅর্ডার। আবার এটা কখন ঘটে? May occurs with athetosis. Athetosis যখন থাকবে তখন এটা ঘটার সম্ভাবনা সবথেকে বেশি। আরও কি করে? Increased in muscle tone and abdominal sorry increased in muscle tone and abnormal position. এগুলি হলো ডিস্টোনিয়ার বৈশিষ্ট্য। এরপর আসি অ্যাটাক্সিয়া। অ্যাটাক্সিয়ার বাংলা কি? এটাকে বাংলায় সমন্বয়হীনতা বা অস্থিরতাও বলে। এর বৈশিষ্ট্য সম্পর্কে একটু জানি। এক নম্বর কী দেওয়া আছে? মাস্কুলার ইনকোঅর্ডিনেশন কখন? During voluntary movements. তাহলে এটা কি? এটা সেটা কি? এটা হলো ভলেন্টারি, ভলেন্টারি বা ঐচ্ছিক মুভমেন্ট, ঐচ্ছিক মুভমেন্ট। আর বৈশিষ্ট্য দেখি, usually due to cerebral damage. এটা কিসের ড্যামেজের জন্য হয়? সেরিব্রাল ড্যামেজের জন্য। আর যখন অ্যাটাক্সিয়া হবে তখন ব্যালেন্স is পোর হবে, ভারসাম্য রাখতে পারবে না।
এটি স্নায়ুতন্ত্রের রোগ যা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনে সমস্যা সৃষ্টি করে। এরপরে আসি লাস্ট, মিক্সড পালসি। মিক্সড শব্দের অর্থই হলো মিশ্র। যেহেতু এখানে মিশ্র শব্দটা আছে, তাহলে এখানে কি থাকবে? একাধিক কম্বিনেশন থাকবে। তো মিক্সড পালসিতে কিসের কিসের কম্বিনেশন থাকবে? স্পাস্টিসিটি এবং অ্যাথেটোসিস, এই দুইটা কম্বিনেশন মিলেই হবে মিক্সড পালসি। যেহেতু মিক্সড, সেহেতু এখানে ভলেন্টারি এবং ইনভলেন্টারি উভয়েরই প্রভাব থাকবে। এছাড়াও স্পাস্টিসিটি সম্পর্কে আমরা কী জেনেছিলাম? স্পাস্টিসিটি স্পাস্টিসিটি ছিল পাইরামিডাল পাইরামিডাল সিস্টেম, আর অ্যাথেটোসিস কি ছিল? এক্সট্রা পাইরামিডাল সিস্টেম। পাইরামিডাল কি ছিল? ভলেন্টারি, এবং এক্সট্রা পাইরামিডাল কি ছিল? ইনভলেন্টারি। এভাবেও ভলেন্টারি এবং ইনভলেন্টারি মিক্সড পালসিতে মনে রাখা যাবে। তো এই ছিল আজকের ক্লাসে। সবাই যদি উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।